আমরা আগে যখন হচ্ছে কোথাও বেড়াইতে যেতাম, ওর কাছে হচ্ছে আমার বিয়ের জন্য প্রস্তাব দিত। তো ওনাকে আমার খুব পছন্দ হয়েছে, তো ওনাকে যদি বিয়ে দেন তাহলে কিন্তু আমরা কিন্তু মানে কথা বলতে পারি। তো ওইখান থেকে ওকে বারবার বলতেছে, আচ্ছা উনি আপনার কে হয়, উনি আপনার কে হয়।
যে আমার বউ অনেক সুন্দর, সেই জন্যই অনেকে পছন্দ করে।
সেটাই তো, আমার হাজব্যান্ডকে আমি এত পরিমাণে ভালোবাসা দিয়েছি যে সে কখনো মানে বয়স হয় না, বুঝছেন? হ্যাঁ, ডেফিনেটলি তাই। আমি এত এত পরিমাণে কেয়ারিং করেছি, ভালোবেসেছি। দেখেন না, ও আসলে মানে কখনো হচ্ছে আসলে বুড়া হয় না।
বয়স কমে গেছে বলতে মানুষের ভালোবাসা পেলে অবশ্যই শারীরিক মানসিকভাবে সুস্থ থাকে সে, কাজেই বয়স বাড়ে না, বয়স কমই থাকে। না না না, আমি টেনশন করি না, কারণ ওর প্রতি আমার বিশ্বাস আছে, বিশ্বাসের থেকে টেনশন আসে না। আমাদের বিয়ের বয়স হয়েছে 20-21 বছর। এত বছরে বিশ্বাস জন্মিবে না। সে যখন রাগ হয় আমি তখন শুনি, কথাগুলো শুনি, ওই সময় রিপ্লাই দিই না, পরে বুঝায় বলি যে তোমার এটা রং হয়েছে, এটা হয়তো আমার রং হয়েছে, পরে বলি, তাৎক্ষণিক বলি না, ঠিক আছে।
না, ও আসলে না, দেখা যায় যে মানে ও, আমি যখন বলি ও জানে যে আমি বললে, ও বললে ভাঙচুর হবে। হ্যাঁ, দেখা যাবে যে মানে ঘরের মধ্যে একটা জিনিস আসলে ঠিক থাকবে না, দেখা যাবে যে সব ভাঙচুর হয়ে গেছে, এই ভয়ে হয়তো কিছু বলে না।
ভাবি মাঝে মাঝে চুপ করতো, চুপ হয়ে থাকতো, মাঝে মাঝে সেও ঝগড়ার সাথে ঝগড়া শুরু করে দিত।
আচ্ছা ধরেন
না, আমাদের প্রতিদিনই ঝগড়া হয়।
আপনার
মোশতাক তিশাকে নিয়ে ট্রল করতে পারে, আমাদের তো নিয়ে কেউ ট্রল করে নাই কখনো।
এরকম হয়েছে কিনা, আপনাকে আঙ্কেল বলেছে, ভাবিকে আপা বলেছে,
হ্যাঁ হয়েছে, দুই একজন বলেছে, হয়েছে।
তখন আপনার কাছে কেমন লেগেছে?
না অত খারাপ লাগে নাই, খারাপ লাগে না।
শোন, একটা মজার বিষয় বলি। আমরা আগে যখন হচ্ছে কোথাও বেড়াইতে যেতাম, ওর কাছে হচ্ছে আমার বিয়ের জন্য প্রস্তাব দিত। ওর কাছে আমরা সোনারগাঁয়ে বেড়াতে গেছি। তো ওইখানে হচ্ছে যখন হচ্ছে আমরা বেড়াতে গেছি, ও আর আমি গেছি। আমার মেয়ে বাচ্চাটাকে তখন, আমার বাচ্চার বয়স তখন কত হবে, 3 3.5 এরকম হবে। তো ওকে বাসায় রেখে আমরা দুজন গেছি। তো যাওয়ার পরে আমি জামদানি ভীষণ পছন্দ করতাম। তখন আমি হচ্ছে ব্যবসা করি না, তো তখন জামদানি, সোনারগাঁয়ে তো জামদানি বিখ্যাত। সো ওইখানে তাঁতিরা যে বুনায়, ওইখানে আমি গিয়ে যখন হচ্ছে শাড়িগুলো দেখতেছি, তো ওইখান থেকে ওকে বারবার বলতেছে, আচ্ছা উনি আপনার কে হয়, উনি আপনার কে হয়, ওনাকে না আমার খুব পছন্দ হয়েছে। তো ওনাকে আমার খুব পছন্দ হয়েছে, তো ওনাকে যদি বিয়ে দেন তাহলে কিন্তু আমরা কিন্তু মানে কথা বলতে পারি। তো ও সারাদিন খালি হাসতেছে হাসতেছে, যে ও শুধু শুনতেছে যে ছেলে কি করে বা হচ্ছে আসলে কি, ঠিক আছে, এরকম একটা।
আমি জিজ্ঞাসা করছিলাম আসলে পাত্র কি করেন। <laughs>
একটু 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 বলি। আচ্ছা,
ভালো ফিল হয়। আমার ওয়াইফকে অনেকেই পছন্দ করে।
আপনার ওয়াইফকে অনেকেই পছন্দ করে, কি বলে তখন আপনার কষ্ট হয় না?
হুম হুম। না, কষ্ট হয় না।
আপনার কি কখনো মনে হয় না যে
আমার প্রাউড ফিল হয় যে আমার বউ অনেক সুন্দর, সেই জন্যই অনেকে পছন্দ করে।
কখনো কি
ওরকম বুলিং বলতে কি, যেটা হয় যে আমরা হয়তো কোথাও বেড়াতে গেছি, দেখা গেছে যে আমরা একবার এক জায়গায় ঘুরতে গেছি, তো ওইখানে দেখা গেছে যে ওর কাছে আমার বিয়ের জন্য প্রস্তাব দিছে। তো প্রস্তাব দিছে, পরে ও হচ্ছে বসে বসে শুনতেছে যে হ্যাঁ ছেলে কি করে বা এই সেই, মানে ও আমি জাস্ট মানে বুঝতে পারতেছি না যে ও কি করতেছে এটা। ও দেখে ও রীতিমতো হেসে যাচ্ছে মানে, এবং শুনে যাচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ, ওনারা বললেন ছেলে দেশের বাইরে থাকে।
এবার ভাইয়ের মুখ থেকে কিছু শুনবো আসলে কি হয়েছিল।
বললাম যে দেশের বাইরে কি কাজ করেন উনি, মানে কোনো জব করেন না এমনি ইয়ে হিসেবে গেছেন, কি
স্টুডেন্ট।
শ্রমিক হিসেবে?
শ্রমিক হিসেবে গেছেন? তো উনি জবাব দিলেন না। তো বললাম যে ওনার বায়োডাটা পাঠায়েন, তারপর আমরা ভেবে দেখবো আর কি। প্রথম প্রথম মনে হয়তো না।
কারণ প্রথম প্রথম তো আরো সুন্দর ছিল,
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দরী ছিল, আরো সুন্দরী ছিল।
তো তখন কেয়ারিং করতেন কিভাবে?
কেয়ারিং তো থাকবে, আমরা উভয় মানে ও আমার প্রতিও সেই শুরু থেকেই কেয়ারিংয়ে ছিল। আমি যখন অফিসে 8টায় আমাকে অফিস করতে হতো, তখন শীতের মধ্যে 8টা মানে খুব অনেক সকাল, মানে 5টায় না উঠলে রান্না রেডি করা যেত না। ও অন্ধকারে মানে তখন অন্ধকার রাতই বলা চলে, তখন উঠে আমার জন্য সব খাবার রেডি টেডি করতো। আগের থেকেই কেয়ারিং ছিল।
এই এত সুন্দর চেহারা নিয়ে আপনি কিভাবে রান্না করে থাকতেন?
আমার আসলে তখন মনে হতো কি যে না, ও ছাড়া তো আমার আসলে কেউ নাই। সো ওকে আমার বেশি বেশি ভালোবাসতে হবে, ও যাতে সুস্থ থাকে সেজন্য হচ্ছে ও বাইরের খাবারটা খেতে পারে না। তো সেইখান থেকে দেখা যায় তো যে না, আমি সবসময় মানে চেষ্টা করতাম যে না ও কিভাবে সুস্থ থাকবে এবং হচ্ছে ও কোন খাবারটা খেলে ভালো থাকবে বা কোন জিনিসটা ওর জন্য ভালো থাকবে। তো এই জন্য আমার হয়তো একটু কষ্ট হতো, সেই ভোরবেলা 5টার সময় উঠে আমাকে হয়তো রান্না করতে হতো, কিন্তু তখন আমার ওই জিনিসটা খুব ফিল করতাম, আমার খুব ভালো লাগতো। এখন হয়তো আমি 5টার সময় কেন, এখন আমি 10টার সময় উঠতে পারি না, কিন্তু সেই সময়টা আসলে করতাম, সে সময়টা খুব ভালো লাগতো, এখন পারি না।
না, বাইরের খাবার ও বলল যে বাইরের খাবার খাইতে পারি বা সহ্য করতে পারি না। একটা সময় গেছে যে আমার 3.5 বছর আমার সিএ স্টুডেন্ট, সিএ ফার্মে ছিলাম, সেই সুবাদে দেশের বিভিন্ন জায়গায় থাকতে হয়েছে, হোটেলে খাইতে হয়েছে।
আচ্ছা,
তে এই হোটেলে খাওয়ার, হ্যাঁ, বিয়ে
যখন বিয়ে করলেন, আচ্ছা,
করার আগে তখন তে ম্যাক্সিমামই হোটেলে খাইতে হইতো। এবং ঢাকায় যখন ছিলাম তখনও স্টুডেন্ট লাইফে আমি হোটেলই বেশি খাইতাম, সে কারণে ওই গ্যাসের সমস্যা, হোটেলের খাওয়াটা মানে স্বাস্থ্যসম্মত ছিল না। তো সেই জন্য এখন যতটুকু পারি ও মানে বাইরে খাইতে দেয় না, আমিও খাইতে চাই না।
নিজের আমি
কেউ কি নিজের বউ বিয়ে দিয়ে ইতিহাস গড়বে? মনে হয় না। না না, সেটা খারাপ লাগার কথা না। ওকে ভালো দেখতে শুনতে ভালো একটা মেয়েকে একজন প্রস্তাব দিতেই পারে। তে আমার দেখতে হবে আমার ওয়াইফ সেই প্রস্তাবে রাজি আছে কিনা বা আমাকে কতটুকু সে ভালোবাসে, সেই দিক দিয়ে চিন্তা করলে আমার ওই টেনশনটা আসতো না।
আচ্ছা, তাহলে যেটা ও প্রশ্ন করছে আমি একটু সঙ্গে আসি।
জি,
তাহলে নিজের বউকে অন্যের হাতে তুলে দিল কেন? তার মানে তার কোনো সমস্যা আছে, শারীরিক সমস্যা, এই জন্যই তুলে দিয়েছে। মেয়েটা প্রতিদিন কোনো কিছু চাচ্ছে, এই জন্যই তুলে দিচ্ছে হয়তো বা। তাহলে এটা কেন তুলে
শারীরিক সমস্যা আছে কিনা হয়তো আসলে ইসলামে আছে যে 6 মাসের অধিক
চাচ্ছে, এই জন্যই তুলে দিচ্ছে হয়তো বা। তাহলে এটা কেন তুলে?
শারীরিক সমস্যা আছে কিনা হয়তো আসলে ইসলামে আছে যে 6 মাসের অধিক কি ফ্যামিলি থেকে দূরে থাকা ঠিক না, এই কারণে ইসলাম এটা বলেছে। তে কাছাকাছি থাকলে ভালোবাসাটা গাঢ় হয়, এটাই স্বাভাবিক। এবং এটা ভালোবাসা কনভার্ট হওয়ার কারণ হলো তার অনুপস্থিতি।
এখনকার মেয়েরা বেশিরভাগই চলে যাচ্ছেন হয়তোবা জামাই একটু বয়স্ক হলে অনেক ঝামেলা।